চলছে চট্টগ্রামের ঐতিহ্যবাহী জব্বরের বলি খেলার মেলা। এটা হচ্ছে সেই লালদিঘির মাঠ, যেখানে খেলার মানে আনন্দ করার জন্য নাগরদোলা, সারি সারি নাগরদোলা, ওইদিকে নৌকা। আর এটা হচ্ছে মেলাতে এই যে শিশুদের সাথে বুড়া শিশুরাও এখানে মোটামুটি নাগরদোলা চড়তেছে। আর ওখানে বাইরে যেটা দেখা যাচ্ছে টিপটপ বাতি। মেলাটা মূলত শুরু হলো ওইদিকে পোস্ট অফ চট্টগ্রাম আঞ্চলিক পোস্ট অফিসের সামনে থেকে শুরু হয়ে ওইদিকে সিনেমা প্লেসের ওইদিকে, আবার এখানে প্রায় জেল গেট হয়ে খাতুনগঞ্জ রোড আন্দরকিল্লা পর্যন্ত বিশাল এরিয়া নিয়ে মেলার বিস্তৃতি। মেলা উপলক্ষে অত্র অঞ্চলের গাড়ি ঘোড়া বন্ধ থাকে যতটুকু দেখলাম। এই হলো আসলে আমার বৈশাখী, চট্টগ্রামের বৈশাখী মেলায় জব্বরের বলি খেলায় প্রায় আসা হতো প্রায় বছরেই। তবে দশ তারিখে যেদিন বলি খেলা ওই তারিখে বা পঁচিশ তারিখে তেমন একটা আসা হইতো না, মেলার শেষ পর্যায়ে আসতাম গ্যাদারিংয়ের কারণে। আজকে কারণে অকারণে চলে আসছি এবং আমার সাপ্তাহিক বন্ধ থাকার কারণে এসে যেটা দেখলাম, আসলে মানুষের জন্য হাঁটাহাঁটি খুবই কষ্টকর। যেটা অতীতে আমাদের এলাকাতে একটা মেলা ছিল, নলদিয়া মেলা, নোয়াখালী নোয়াখালী ফেনী জেলার সঙ্গমস্থলে, নোয়াখালী থানা, সেনবাগ সরি দাগনভূঞা থানা, সেনবাগ থানা এবং কোম্পানিগঞ্জ থানা, তিন থানার সমান মোহনায় একটা মিলনস্থলে একটা মেলা হতো, যেটার নাম হচ্ছে নলদিয়া মেলা, যেটা আজকে প্রায় বিলুপ্তির পথে। তো এই প্রথম আমি দেখলাম যে তার আবহে যদি ওরকম না হান্ড্রেড পার্সেন্ট হয় না, তারপরেও অনেকটাই যে নাগরদোলা মোটামুটি বলা যায় আর কি।
যারা এই এই মেলা সম্ভবত আরও চার পাঁচ দিন থাকবে, আপনারা কেউ আসলে অত্র অঞ্চলে দেখে যেতে পারেন।